তো বন্ধুরা দেখো সকাল সকাল বাটি নিয়ে বসে গেছি। আর এটা কি বলো তো অ্যালোভেরা, আজকে একটু না অ্যালোভেরা মাথায় মাখবো। তো মাথার চুল উঠছে, কিন্তু বোকা বুদ্ধি মিক্সিতে ওটা করে নিলে ভালো হতো। তারপরে দেখো এই যে বাসন ধোবো, তো এটা কি বলো তো পীতাম্বর, পীতাম্বর তোমরা জানো অনেকেই, কাঁসার থালা বাটি গ্লাস ভালোই পরিষ্কার হয়, একটু দিয়ে হাত দিয়ে ঘষে দিলে দেখো একদম চকচকা হয়ে যায়। তো আমি শেয়ার করতে এক হাতে ধরে ধরে তো তাই হচ্ছে না, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো ঝামেলাই হয় না। তারপরে চলে এসেছি চা বানাতে স্নান টান করে আসার পর।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's. Welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো এত গরম, কারেন্টটাও চলে গেছে, আর সব জলগুলো ঢেলে দিয়েছি, জল আনতে যাবো বলে, আর কারেন্ট চলে গেছে, ব্যাস কলের জলও চলে গেছে। কী অবস্থা, জারকিনগুলোকে একটু পরিষ্কার করলাম, সব ঢেলে দিয়ে জলগুলোকে আমি বলি জল ছাড়ছে যখন জল নেবো, যা চলে গেল। স্নান টান তো কখন হয়ে গেছে। আজকে না মাথায় অ্যালোভেরা লাগিয়েছিলাম, অ্যালোভেরাটাকে আমি এমন বোকা, তাড়াহুড়া সকালবেলার কি সময় হয় বলো, অ্যালোভেরাটাকে বার করে মিক্সিতে না এ করে পেস্ট করে এমনি লাগিয়ে নিয়েছি, আর দিয়ে সব মাথা থেকে ঝরে ঝরে দেখছো এই যে মাথায় এখনও লেগে আছে, ওই দেখো। সময় থেকে এগুলো লাগাতে হয়, আর সকালবেলাকে সময় হয় বলো, হয় না। যাই হোক তাড়াহুড়ো করে তো লাগিয়ে নিয়েছি, প্রচুর চুল উঠছে আর খুশকির জন্য, তাই জন্য তো পরে লাগাবো, পরে ঠিক করে ওটাকে সময় করে বার করে লাগাতে হবে। তো সমস্ত কাজ হয়ে গেছে, এখন সাতটা বাজে, শুধু পুজোটা বাকি আছে। মা ফুল আনেনি বলে পুজোটাও দিতে পারলাম না। পাখা হাওয়া করছি, এক হাতে কথা বলছি, কী করবো বলো গরমে।
তো এত গরম বন্ধুরা কি বলবো, ভিডিওটার ভয়েসটাও বসাচ্ছি হাত পাখা দিয়ে, কারণ ফ্যান চালালে ঘর ঘর আওয়াজ হবে। আর চোখ মুখগুলো দেখো ঘুম হচ্ছে না, শরীরটাও ভালো নয় একদম, চোখ মুখগুলো ফুলে যাচ্ছে শুধু। তারপরে দেখো পুজো করছি, পুজো দেওয়া হয়ে গেছে, একটুখানি শেয়ার করলাম, কি আর করব বলো, এটাই আমার সবথেকে শান্তির জায়গা, তাই জন্য দেখাচ্ছি। আর দেখো গাছে একটা করে কুমড়ো ফুল ফোটে আমার ছোট ছেলের জন্য, কারণ একটাই করে ফোটে, তো আমার ছোট ছেলে খুব ভালোবাসে, তাই এখানে মা ইঁচড়টা কেটে দিয়েছে। আর ভাত বসিয়ে দিয়েছি, দেখো আমার বড় ছেলে চাউমিন বানিয়েছে। আর এখানে একটু ভাত রেখেছি, জল ঢালা ভাত আমি খাবো, আর একটা ডিম আমলেট বানাচ্ছি। তো এই যে দেখছো।
তো বন্ধুরা দেখো আজ আমিও সবার মতন ইঁচড় দিয়ে চিকেন দিয়ে বানাবো। তো আজকে চিকেন বানানোর কথাই ছিল না, তো আজকে চিকেন বানাতাম না, শুধু ইঁচড়টা ছিল একটা ছোট্ট করে। তো আমি ভাবলাম চলো একটু কম করে মাংস দিয়ে ইঁচড় দিয়ে বানাই, সবাই বানাচ্ছে আমিও ট্রাই করি। যে আলু কেটেছি একটু বড় বড় করে, তো আর এখানে দেখো কম করে মশলা দিয়ে বানাবো, একটু ঝোল ঝোল করে। পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর তো গরম মশলা, এলাচ, তেজপাতা এগুলো আছে। এই চিকেনটাকে ধুয়ে নিয়েছি, তো কম কম করেই বানাবো, খাওয়ার তো কেউ নাই, তিনজনই খাবো। তো চলো।
তো দেখো মাছের টক বানালাম আম দিয়ে। আহ, গরমকালে এরকম কার ভালো লাগে বলো? আমার তো রোজই গরমকালে, আমি কিন্তু টক খেতে আগে ভালোবাসতাম না, একদম খেতাম না বিয়ের আগে, ঝোল ছাড়া খেতামই না। কিন্তু জানি না কেন এই দেশে এত গরম, জানি না এই দেশে এসে টক, টকটা আমার বাবার বাড়ি খেত রোজই, কিন্তু আমি খেতাম না, আমার জন্য ঝোল হতো। তো এই দেশে এসে এত গরম পড়েছে, জানি না বিয়ের পরে আমারও টকটা খাওয়ার নেশা হয়ে গেছে। আর এখানে কালকের মুসুর ডালটা ছিল, ওকে শুকনা করে রেখে দিয়েছি। এটা তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে ভালোই লাগে খেতে, ফেলবো কেন? তাই আমরা মেয়েরা হিসাবই একটু হিসাব করে না চললে কি করে হয় বলো, তাই না? তো চলো টকটা নামিয়ে দিই, এরকম ঝোল ঝোল থাক। তো ইঁচড়টাকে একটু ভাপিয়ে নিচ্ছি, এক ভাপা দিয়ে দেবো। তো চলো।
তো দেখো আলুটাকে ভেজে নিচ্ছি। তো যেমন আলুটা এঁচোড়টা আগে ভেজে উঠিয়ে রাখতে হবে, কারণ একসঙ্গে দিলে তো হবে না, তাই না বলো? তো তাই জন্য আলুটাকে লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এক হাতে ক্যামেরা করে করে ভিডিও বানানো জানোই তো, একটু অর্ধেক ক্যামেরা দেখাচ্ছে, অর্ধেক ভিডিও ভালো হচ্ছে না আমি জানি। তো কি করব, এভাবেই করতে হবে। তো দেখো আলুটা এঁচোড়টা ভাজা হয়ে গেছে।
তো দেখো তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম কালারের জন্য, ওটা তো আমি দিয়ে থাকি, তোমরা যারা আমার পুরনো বন্ধুরা তারা অবশ্যই জানো। তো তারপরে দেখো দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, পুরো একদম যেমন মাংস রান্না করে তেমনই করছি। দিয়ে দিচ্ছি কারণ পেঁয়াজটা নরম হয়ে যাবে, তাই জন্য নরম হয়ে ভাজা হয়ে যাবে বলে তাড়াতাড়ি লবণটা দিয়ে দিচ্ছি। চলো এটাকে ভেজে নিই, তারপরে সবাই বানাচ্ছে, আমি বলি আমিও বানিয়ে দেখি কেমন লাগে খেতে, ভালোই লাগবে আশা করি। মাংস যেখানে পড়বে সেখানে তো অবশ্যই ভালো লাগবে, তাই না? তো দেখো আমি এরকম ভাজা ভাজা করি। তো দেখো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি গলে যায় পুরো। চলো একটু ঢাকা দিয়ে দিই, তারপরে ফিরে আসি। তো দেখো টমেটোটা গলে গেছে। তো এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কাটা দেবো না, আমার ছেলের জন্য দু পিস মাংস তুলে রেখে তারপরে লঙ্কা দেবো। আকাশে মেঘ করছে, একটু বৃষ্টি হলে ভালোই হয়, কিন্তু মনে হয় বৃষ্টির আশা নেই, এত গরম, জানি না বিকালের দিকে বৃষ্টি আসে নাকি। বৃষ্টি হলে যেন জীবনটা বাঁচে। তো মাংসই দেখতে পাচ্ছ একদম অল্পই মাংস। আমার ইঁচড়, ওই ইঁচড় চিকেন করার অনেক দিনের শখ ছিল, তাই জন্য কম করে নিয়ে আসা, নিয়ে এসেছি। তো কে খাবে না খাবে জানি না, এটাই ভালো হয় না যদি হয় তাই ভয়ে আনিনি। তো চলো মাংসটাকে কষিয়ে নিই। দেখো ছেলের জন্য তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপরে দেখো লঙ্কা দিয়ে দিচ্ছি।
তো দেখো এখানে এঁচোড়টা দিয়ে দিচ্ছি, আর এঁচোড় আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম মাংসের সঙ্গে করে কষাচ্ছি। তারপরে একটু গরম জল রেখেছি, আমি গরম জলটাই দেই বেশি মাংস টাংস বানানো হলে। তো দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা জানো, তোমাদের তোমরা বানাও, আমি একটু আমার নিজের বুদ্ধিভাবে বানালাম। তো অনেকেই বানাচ্ছে দেখছি, আমিও বানাচ্ছি নিজের একটা বুদ্ধি করে। দেখো সুন্দর কালারটা কিন্তু দারুণ এসেছে, আর খেতে কিন্তু ভালোই লাগছিল। আমি ভয়েসটা বসাচ্ছি বলে বলছি, তো খেতে কিন্তু সত্যি ভালো লাগছিল। তারপরে দেখো এখানে চুনো মাছ মাখা করব, তোমরা কে খাও নাকি জানি না, তো আমার না তরকারির থেকে মাখাটা ভীষণ ভালো লাগে খেতে। মাছটাকে হালকা করে ভেজেছি, মানে একদম মড়মড় মানে খড়খড়া করে যে মচমচা করে ভাজিনি। তো দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজটা তেলটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছিল।
তো শুভ বিকাল বলছি না বন্ধুরা, শুভ সন্ধ্যা বলছি। তো অনেকক্ষণ পর সন্ধ্যা, একটু আগে আগে সন্ধ্যা হতে হতে যায়, তো আমি ক্যামেরার সামনে এলাম একটা কথা বলার জন্য। ভালো লাগছে না শরীরটা, তাই আর ক্যামেরার সামনে আসতেই পারিনি, এত গরম না। আর ওই যে কালকের ভিডিওতে বললাম আমার খুব পেট ব্যথা মনে পড়ে, যা খাচ্ছি খুব পেট ব্যথা করে করছে, ভালো লাগছে না শরীরটা গরম। তো একটা একটা জিনিস খারাপই লাগে, দেখো আগে এরকম হতো না, এখন দেখো বাচ্চাকে একটু ভিডিওতে দেখালে বা বাচ্চা নিয়ে একটু কিছু বললে, একটু জাস্ট একটু আমার ভিডিওতে একটা ছোট্ট ছেলের ছোট্ট একটুখানি কথা ছিল, তাতেই কমেন্ট বক্স অফ করে দিয়েছে। একদম ইউটিউব থেকে কেন এরকম করছে ভালো লাগে না। এগুলোর জন্য না ভিডিও এমনিতেই তো গরমে ভালো লাগে না, ভিডিও অনেক কষ্টে দেওয়া হচ্ছে, শরীর খারাপ মন খারাপ যাই হোক গরম সব কিছু নিয়ে ভিডিও এডিটিং করি, তার মধ্যে যদি কমেন্ট বক্সটা বন্ধ করে দেয় কেমন লাগে বলো তো, খুব খারাপই লাগে। আর কমেন্ট বক্স বন্ধ করলে কি বলো তো বন্ধুদের ভিডিও ঠিক করে দেখতে পারি না, কারা কারা কোথায় কোথায় কমেন্ট করছে খুঁজে খুঁজে যেতে হয়। আর সবাই যে কিছু মানুষ ফুল ওয়াশ তো এমনিতেই অনেকেই অনেকেই করে না, আমি যাদের বিশ্বাস করি তাদের কথা বাদ দিচ্ছি, আর যাদের বিশ্বাসে যাদের যারা টেনে টুনে দেখে তো তাদের তাদের এমনিতেই তো কমেন্ট করে না, আরও তো মানে কমেন্ট বক্স বন্ধ করলে সেটা তো একটা হয়ে যাবে যে কমেন্ট, সেটাও একটা অজুহাত হয়ে যাবে যে কমেন্ট ভিডিও দেখার, সেটাও একটা টেনে টেনে দেখার হোক যাই হোক। তো কেন এরকম করছে জানি না। তো অনেকেই বাচ্চার দেখাচ্ছে ভিডিওতে সব কিছু এ করছে কিন্তু করে না, কিন্তু আমি জানি না কেন ভিডিও দিলে হট করে কমেন্ট বক্সটা অফ করে দেয়, একদম ভালো লাগে না সত্যি। ইউটিউবের কাছে বলবো না এরকম করা হয় ইউটিউব থেকে। তো আমরা কি বাচ্চাদেরকে পুরোভাবে দেখাচ্ছি ভিডিওর মধ্যে, জাস্ট একটু দিলাম হয়তো ও লেখাটা দিলাম বা থাম্বনেলটার মধ্যে যাই হোক একটুখানি দিলাম যে কথাটা, সেখানে তো পুরো বাচ্চাকে নিয়ে পুরো ভিডিও নাই যে কমেন্ট বক্স বন্ধ করা হবে, এটা কিন্তু উচিত হয়নি যে এইভাবে কমেন্ট বক্স বন্ধ করা। যে একটু জাস্ট বাচ্চাকে একটু এক সেকেন্ড দেখালেও যে সেটা কমেন্ট বক্স বন্ধ করে দেবে, এটা কিন্তু উচিত নয়। খুব খারাপ লাগে, হামেশাই দেখে এখন কমেন্ট বক্স বন্ধ করে দেয়। তো বাচ্চাদেরও তো ইচ্ছা হয় বলো মায়েদের ভিডিওতে আসা, আমরাও ভিডিও করি, বাচ্চারা কত আনন্দে ছুটে আসে যে আমরা একটু ক্যামেরার সামনে আসবো, একটা কথা বলবো, খুব আনন্দ হয়। আমার ছেলেকে তো আমি আসতেই দেই না, আমার ছোট ছেলে মাঝে মাঝে আসে, একটু আধটু দেখাতে চাই কিন্তু আসতে দেই না এই জন্য কমেন্ট বক্সটা বন্ধ করে দেয় বলে। তো কি আর বলবো বলো, বেশি কথা বলতে পারছি না বন্ধুরা, ভালো লাগছে না। তো চলো এখন রাখছি।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা এসেছি, তো একটু পটল ভাজা আর একটু আলু ভাজা করছি। বাবারা তো জল ঢালা ভাত খাবে, তাই জন্য অনেক দিন পর পটল ভাজা করছি। আর পটলের খোসা ছাড়াইনি, খোসা ছাড়ালে ভালো লাগে না, এমনি ছুলে মানে চেঁচে দিয়েছি, এরকমই খেতে ভালো লাগে বলো। আর তরকারি তো আছেই। ভালো লাগছে না খেতে, একদম ভালো লাগছে না বন্ধুরা, প্রচুর মাথা ব্যথা করছে আর পেটটা ব্যথা করছে, একদম শরীর ভালো লাগছে না গরমে। তো দেখো পটল ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিই।
তো এখানে আলু ভাজাটা বসিয়েছি, বাবা খাবে তাই তাড়াতাড়ি করে বানাচ্ছি।
তো দেখো বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি আলু ভাজা, পটল ভাজা আর হচ্ছে ডালের বাট মাখা দিয়ে। আর এখানে দেখো আমাদের সেই ওই যে চুনা মাছটা আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি সরষা তেল দিয়ে, দারুণ লাগে এটা খেতে। আর এই যে টক আছে, জানি না কে খাবে কেমন খাবে। আর এখানে একটা কুমড়ো ফুল আমার ছেলের জন্য বড়া বানাচ্ছি। আর এই যে একটু এঁচোড় আলু তরকারিটা আছে, তো এগুলো দিয়েই রাতের খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, একদম ভালো লাগছে না আর। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।